অনেক আশা এবং স্বপ্ন নিয়ে প্রত্যেকটা পথ পাড়ি দিচ্ছি। আল্লাহ তাআলা আশা এবং স্বপ্নের পথ চলার মধ্যে একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। কাউকে দেখে নয়, নিজেই স্বপ্ন দেখি, একদিন স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে সেটাও কিন্তু স্বপ্ন দেখি, হয়তো আল্লাহ একদিন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো আমার মনের খবর অবশ্যই জানেন। তবে যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘদিনের স্বপ্ন ভুট্টা লাগাবো, গরুর আপৎকালীন খাবার তৈরি করব। এবার যেই পরিমাণে কষ্ট করছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না ঘাসের জন্য। যাই হোক, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ভুট্টা লাগানোর পূর্বে জমি ভালোভাবে চাষ দিতে হয়। ভুট্টার জমিটা একবারে দোলা দোলা করে নিলাম। শেষ চাষের পূর্বে বারো শতাংশ জমিতে সার প্রয়োগ করা হলো। প্রথম অবস্থায় যদি সার ভালো করে প্রয়োগ না করা, পরবর্তীতে ভুট্টার ফলনও ভালো হবে না। আর এখানে ভুট্টার বীজও নিয়ে আসলাম। ভুট্টার বীজ তো উপরে ভালোই দেখা যাচ্ছে, ভিতরের অবস্থা জানি কি, খুললেই দেখতে পারবো। ভুট্টার বীজের নাম হচ্ছে গোল্ড তেত্রিশ পঞ্চান্ন হাইব্রিড। খোলার পরে দেখা যাচ্ছে কালার, আর কালারটা হচ্ছে কিন্তু মেডিসিন বা বিষ প্রয়োগ করা হয়েছে। আর এদিকে আব্বাই আচ্ছা দিয়ে সমান করে দিচ্ছে। স্যার কিন্তু খুবই উপকার এবং কাজগুলিও খুব মসৃণ হয়ে থাকে। আর ভুট্টার বীজটাও দেখলাম একটু ভালোই, তবে লাগানোর পরে জ্বালায় কিনা সেটাই সন্দেহের বিষয়। সেই একটা কৃষি যন্ত্র, আর কৃষি যন্ত্রের নাম হচ্ছে নাঙল। এই নাঙল দিয়ে কিন্তু বাওয়ার দিতে, বাওয়ারের মাঝেই কিন্তু ভুট্টার বীজ ফালানো হবে। আমার এক হাতেই কিন্তু এই নাঙলটা টানা হচ্ছে, আর সোজা করেই টানতেছি। কষ্ট হলে কি করব, লাগাতে হবে। যাই হোক, নিজের কাজের মধ্যে আনন্দ আছে। আর একটা নাঙলের বাউর থেকে আর একটা নাঙলের বাউর কতটুক দূরে তাও মেপে নিচ্ছি। দু একটি দেওয়ার পরে নিজে আইডিয়া স্বরূপ দিতে পারবো। আর জমিতে যেই পরিমাণে ফোন থাকার কথা আমার হাত দিয়ে মেপে নিচ্ছি, দেড় হাত পরিমাণ একটা কাঠি বানিয়ে নি, একটা বাউর থেকে আরেকটা বাউরের দেড় হাত করে নি। আর এই মাপে প্রত্যেকটা বাউর দেওয়া হবে বা হাঙ্গার দেওয়া হবে। বিসমিল্লাহ কয়া বীজও ফালাই দিলাম, কারণ বিসমিল্লাহর মধ্যে অত্যাধিক বরকত আছে। আমার একটা অভ্যাস আলহামদুলিল্লাহ। আর এক হাতের মধ্যে কয়টা বীজ ফালাইতাছি এটাও একটা আইডিয়া নিতাছি। এক হাতের মধ্যে তিনটা বীজ ফালাইছি, কোন এটা না একটা মাঝামাঝি একটা আঙ্গুলের মাথাতে একটা, এভাবে ফালাইতাছি। দেখা যাক আল্লাহ কিরকম দেয় ইনশাআল্লাহ। গরুর আপৎকালীন খাবার কিংবা সাইলেসের জন্য ভুট্টা এভাবে লাগাইতে হয়। ভুট্টা গাছও সুন্দর হয় এবং ভুট্টার ফলনও ভালো হয়। কাজ করব আমি, সফলতা তো দিবে আল্লাহ, আমার এখানে তো কোনো হাত নেই। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। বীজগুলি কিন্তু একবার স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওই দিক দা আব্বাই ডেন মুঞ্জাইতাছে, মানে বীজ মুঞ্জাই দিতাছে, আর আমি একাতে বাউর দিতাছি। এভাবে তো করতে হয় কাজ, চোখের কোন শান্তি আছে? জ্বালাইলে বিশ্বাস, মনে সাহস নিয়ে করতাছি, বরকত দিব তো আল্লাহ ইনশাআল্লাহ। আব্বাই মুরব্বী মানুষ, পাঁচ পঞ্চাশের উপরে হইব, তারপরে দেখেন কত কষ্ট করে, আমার সাথেও করে, নিজের কাজও করে, আবার খামারের মধ্যে দুধ দহন করে দেয়। যেভাবে ভুট্টার বীজগুলি মঞ্জানো হচ্ছে, আর এভাবেই কিন্তু করা হলে সবচেয়ে সুন্দর। আমি একটু একটু বীজ ফালাইছি, আর সবচেয়ে বেশি করছে বাড়ি হলি মায় আর আব্বাই মন যাইতাছে। ভুট্টার সাইলেজ তৈরি করা হবে নিজের গরুর জন্য এবং কিছু বিক্রি করার জন্য ইনশাআল্লাহ। বারো শতাংশ জমিতে এক কেজি দুইশো গ্রাম ভুট্টার বীজ লাগানো হলো, স্বপ্ন যেন বাস্তবে পরিণত হয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।